আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গাবতলীর গরুর হাটে। আপনারা জানেন গাবতলীর হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলো আনা হয়। তো আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুঠাম দেহের একটি দানবীয় ষাঁড় গরু। মাশাআল্লাহ গরুটি দেখতেও খুব চমৎকার এবং সুন্দর। গরুটি আনা হয়েছে চুয়াডাঙ্গা থেকে। গরুটির ওজন ধারণা করা হচ্ছে পঁচিশ মনের কাছাকাছি, তবে দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত আট লক্ষ টাকা দাম উঠেছে, তবে বিক্রেতা বলছে বারো লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। আপনারা যদি কেউ বড় সাইজের গরু কিনতে চান তাহলে অবশ্যই গাবতলীর হাটে চলে আসবেন। গাবতলীর হাটে বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের গরুগুলিকে ওঠানো হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।